আসসালামু আলাইকুম দর্শক, আজকে কিন্তু আমাদের আপুদেরকে কিন্তু ঈদ কালেকশন কিন্তু আমরা অর্নামেন্ট দেখাবো। এই যে দেখেন, এই দোকানটাতে এত সুন্দর সুন্দর কালেকশন আসছে দর্শক, মানে আমি ভিডিওটা না নিয়ে পারলামই না, এত সুন্দর ডিজাইন। আচ্ছা একটু চুড়ি দেখাই দর্শক, দেখেন আপনারা এত সুন্দর সুন্দর চুড়িগুলা। ভাই এগুলো কত করে আসবে?
জোড়া 300 টাকা রাখা যাবে।
জোড়া 300 না? এত বেশি কেন ভাই, একটু কমানো যায় না?
হ্যাঁ, এটা পাথরের, এটা স্টোনের তো,
হ্যাঁ তাই না? আচ্ছা দর্শক, জোড়া নিতে পারবেন আপনারা মাত্র 300 করে না? খুব সুন্দর সুন্দর কালেকশন। আচ্ছা আরও কালেকশন আছে, এই যে দেখেন এই ডিজাইনগুলো সুন্দর। এগুলো কত হয় ভাইয়া?
এগুলো 200 টাকা রাখা যাবে।
জোড়া না? আচ্ছা তারপরে আমরা একটু দেখাই আপনাদের। আচ্ছা দর্শক দেখেন এই যে চুড়িগুলো, এগুলো খুব সুন্দর। এগুলো মোটামুটি এরকম 200, 300, 350 এরকম হবে। আমি জাস্ট আসলে ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, তারপরে অ্যাড্রেসটা বলে দিচ্ছি আপনাদেরকে। নিউ মার্কেটের ভিতরে চলে আসবেন আপনারা। এই যে দেখেন এগুলো এরকম হবে দাম। এই যে ডিজাইনগুলো দেখেন বাবা ভাইয়া, এগুলো সাইজ কত থেকে কত হয়?
এটা আপনার 24 থেকে 28।
28 না? আচ্ছা 24 থেকে 28। এই যে দেখেন ডিজাইন, খুবই সুন্দর কালেকশন, আশা করি কিন্তু আপনারা নিতে পারেন দর্শক। এই যে দেখেন না না এই ডিজাইনগুলো খুবই সুন্দর। ভাইয়া এগুলো কত করে আসে দাম?
এগুলো জোড়া পড়বে হলো 250 টাকা।
250 না? ওয়া ভাই আপনার কাছে এত সুন্দর কালেকশন। হ্যাঁ এই যে দর্শক এগুলো নিতে পারেন, এগুলো এরকমই হবে। ও এটা কি তাই বানা?
হ্যাঁ,
এই যে দেখেন দর্শক, এটাও খুবই চমৎকার, খুবই সুন্দর। আচ্ছা এগুলো কি এই যে সিলভারের মধ্যে ভাইয়া ব্রেসলেট?
এগুলো হলো বেস্ট।
হ্যাঁ ওয়া, এগুলো কত করে দিচ্ছেন ভাই? আমাদের আপুরে দেখলে তো খুশি হয়ে যাবে। হ্যাঁ দর্শক মাত্র 200 টাকা।
এটা যেটা নিব 200 টাকা।
দেখছেন আপনারা যেটাই নেবেন মাত্র 200 টাকা। এটা তো একটা খাজানা মনে হচ্ছে, দেখেন আপনারা। ওয়াও, এত সুন্দর ডিজাইন, এত সুন্দর কালেকশন, মাত্র 200 টাকা দর্শক, মাত্র 200। এগুলো ভাই নতুন না ঈদের মধ্যে?
হ্যাঁ,
দর্শক এগুলো ঈদের মধ্যে নতুন চলে আসছে, মাত্র 200 করে কিন্তু পাবেন। আচ্ছা আচ্ছা, যারা আপনার একটু লং চেনের মধ্যে চান ভাইয়া, এগুলো কত করে হয় লং এর ভিতরে এগুলা?
এগুলো আপনার গোল্ড প্লেটের।
আচ্ছা গোল্ড প্লেট কত করে আসে এগুলা?
এগুলো হলো আপনার 2000, 2500, 3000, সব ধরনেরই আছে।
তাই না? আর এগুলা এগুলা এগুলা?
এটা নিলে পড়বে হলো 1800 টাকা।
আচ্ছা আচ্ছা ওকে, আমরা একটু কমের জিনিস দেখাই ভাই। আচ্ছা এগুলা তো খুব সুন্দর ইয়ারিং না? এগুলা কত করে দিচ্ছেন ভাই?
এটা 150,
150 টাকা দর্শক দেখেন, 150 টাকা ইয়ারিং। হ্যাঁ কি সুন্দর, এগুলো এরকমই হবে 150। তারপরে এই ডিজাইনগুলো দেখেন আপনারা, ওয়াও কি সুন্দর ভাই। এগুলো 150, 200 না?
এটা 200।
ওয়াও কি সুন্দর ডিজাইন, কি সুন্দর কারুকাজ এগুলা। এগুলা দর্শক এই যে 200-250 টাকার মধ্যেই কিন্তু আপনারা পাবেন। দেখেন ডিজাইনগুলো কি সুন্দর কালেকশন, খুব সুন্দর ডিজাইন, চাইলে নিতে পারেন। আচ্ছা এই পাশে দেখেন এগুলো হচ্ছে ঝুমকা ডিজাইনের মধ্যে, চাইলে এগুলো দেখতে পারেন। হ্যাঁ আমরা একটু এই পাশে যদি দেখাই, এই যে দেখেন ডিজাইনগুলা, এই ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর দর্শক। এই যে দেখেন ডিজাইনগুলো খুব চমৎকার, খুবই। আচ্ছা দর্শক দেখেন এই কালেকশনগুলো, এই যে দেখেন এগুলো খুবই চমৎকার, খুব সুন্দর, চাইলে নিতে পারেন। এগুলো এরকমই দাম হবে 200, 250, 300 করে কিন্তু আপনারা কিন্তু পাবেন ডিজাইনগুলো। এই যে দেখেন কারুকাজগুলো খুবই আনকমনের মধ্যে হবে। এই যে আমরা যদি একটু দেখাই কালেকশনগুলো, এগুলো 150 টাকা। হ্যাঁ এই যে দেখেন দর্শক এগুলো এরকমই হবে কিন্তু। এই যে দেখেন, দেখেন স্টোনগুলো খুবই সুন্দর, খুবই সুন্দর কারুকাজ। এই ভাইয়া এগুলো কত করে দিচ্ছেন এই ডিজাইনগুলা?
300 টাকা। দর্শক দেখেন এত চমৎকার, তাও আবার ইয়ারিং সহ। দেখেন এই ঈদে কিন্তু মানে যেহেতু মাল্টি কালার স্টোন দেওয়া আছে, তো আপনারা যে কোনো ড্রেসের সাথেই পরতে পারবেন। ওয়াও, খুব সুন্দর। আচ্ছা, পার্লার এগুলো কত আসবে? এই যে
এটা হলো 200 টাকা।
200 টাকা। ওয়াও দর্শক, অবিশ্বাস্য মূল্য হ্রাস, মাত্র 200 টাকায় 3 লেয়ারের একটা পার্লের মালা। দেখেন একদম রানীর মতো লাগবে কিন্তু, খুবই আনকমন হবে। দর্শক মাত্র 200। এই যে দেখেন কি সুন্দর ডিজাইন, কি সুন্দর কারুকাজ। তো এখানে প্রচুর কালেকশন আছে দর্শক, তো যারা নিতে চান অবশ্যই অবশ্যই কিন্তু আপনারা চলে আসতে পারেন। তো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন। আচ্ছা, ওনাদের দোকানটা আমি যদি একটু দেখাই, এই যে দোকানের নাম হচ্ছে দোয়েল আর কি, দোয়েলের সামনেই পাবেন। আউটলুকিংটা দেখাই, যেখানে যে কাঁঠাল গাছ, কাঁঠাল গাছের উল্টা পাশেই কিন্তু আপনারা পাবেন কালেকশনগুলো। ভাই ঝুমকাগুলো কত করে হয় এগুলা?
এটা হলো আপনার টিকলি সহ।
চাইনা সেট। আচ্ছা দর্শক, আমার মনে হয় আপনারা মানে 200-300 টাকা করে নিয়ে আসলে এখান থেকে কিছু না কিছু আপনারা কিনতে পারবেন। এই যে দেখেন এগুলা নতুন কালেকশন, দেখেন এগুলা মিনা কাজ করা, কি সুন্দর। হ্যাঁ, খুবই চমৎকার কালেকশন, আশা করি ভালো। আচ্ছা, এটা তো নতুন ডিজাইন, আমরা এই যে দেখেন কি সুন্দর। এগুলা কত ভাইয়া?
এটা 200 টাকা।
200 টাকা না? আচ্ছা, সত্যি আপনার কাছে একেবারে ইউনিক কালেকশন কিন্তু চলে আসে। এই যে দেখেন দর্শক, এগুলো 200, 250, 300 এরকম হলেই কিন্তু পাবেন আপনারা। তো দর্শক বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
কয়টা নেবেন? কয়টা আপনি? ই দেন 180।